গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকে দেখো কিছু কালেকশন তোমাদের আমি দিয়েছি, সামনে পুজো আসছে, তো ভাবছিলাম আমি নিজে এইরকম কাজ করা কুর্তি পরতে খুব ভালোবাসি, কিন্তু আমি পাচ্ছিলাম না, মানে যেভাবে আমি কাজটা করব অনলাইনে সেভাবে পাচ্ছিলাম না, কেন একসাথে চল্লিশ পিস তুলতে হবে, নাহলে আমি এই কাজটা করতে পারবো না। এবং কাস্টমাররা চাইছে, কিন্তু চল্লিশ পিস ইনভেস্ট করার মতো এখন আমার ক্যাপাসিটি নেই। তো আমি প্রার্থনা করছিলাম যে আমি কাস্টমারকে, আমি নিজে যেরকম পড়তে ভালোবাসি, আমি কাস্টমারকেও এই ধরনের নতুনত্ব দিতে চাই। তো করতে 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 আজকে প্রায় মাস তিনেক হয়ে গেছে আমার, এটা বোধহয় মাস তিনেক। তো একেবারেই মিস্টেক, মানে হয় না এরকমভাবে, কিন্তু ওরা রাজি হয়েছে আমাকে একসাথে অত টাকা ইনভেস্ট করতে হবে না, তো অন অর্ডার, মানে অর্ডার হিসেবে আমি করতে পারবো। তো ভাবলাম তোমাদেরকে কিছু ছবি দেখাই, যদি তোমাদের পছন্দ হয় আমাকে জানিও। তো এই একটা কথা। আর এবার আমি চলে আসছি, তোমরা ছবি দেখো আর আমি একটুখানি কথা বলি তোমাদের সাথে। আজকে হচ্ছে প্রত্যাশা। আমি সবসময় বলতে থাকি একই কথা, হয়তো লোকে বিরক্ত হয় যে কি এক কজে থাকো কজে থাকো। সত্যি কথা, কজে থাকলে যে মানে কি বলবো, মানে না হওয়া জিনিসও হতে পারে, তো সেই কারণেই বলতে থাকি সবাইকে। তো সত্যিই তাই, মানে একটা সেকেন্ডও যেন মনে হয় কজ ছাড়া আমরা যেন কিছু করি না। তো সেটা রং কজের যে বিভিন্ন রকম কন্ডিশনস থাকে, তার মধ্যে একটা হচ্ছে প্রত্যাশা, যেটা আজকে আমাদের টপিক, যে যদি আসতে হয়, যদি ভালোবাসতে হয়, বিনা প্রত্যাশায় এসো, বিনা প্রত্যাশায় ভালোবেসো। আর নইলেও সত্যি কথা আসার দরকার নেই। কেন কি আমার তো প্রত্যাশা দেওয়ার বা প্রত্যাশা করার মতো কোনো ক্ষমতা নেই। সাধন করতে করতে এমন একটা জায়গায়, আমি আমার কথা বলছি না, যারাই ধরো কজে থাকে বা কজ কাকে বলে জানে, তারা কিন্তু প্রত্যাশা জিনিসটাকে ভয় পায়। কেননা এই একটা ছোট্ট ভিডিওর মধ্যে এটা আমি বলতে পারছি না, পরে হয়তো কোনো সময় বলবো। প্রত্যাশাবিহীন মানুষ হতে হবে, এবং যারা প্রত্যাশায় থাকে তাদের প্রত্যাশা মিট করা মানে আমার মধ্যেও কিন্তু একটা প্রত্যাশার উদ্বেগ হবেই হবে। এটা জীবনটাই হচ্ছে কজ অ্যান্ড এফেক্ট। আমি যেটা করব আমার জীবনে সেটা আসবে। তাই আমি প্রত্যাশাবিহীন হয়ে বাঁচতে চাই। তো সত্যি কথা, সোলজার্সরা যেরকম বর্ডারে যুদ্ধ করে, আমরা কিন্তু নিচে, মানে আমাদের সারা জীবনে আমরা কোনো পাহাড়ের ওপর যাই না, কিন্তু আমাদের জীবনটাই যেন মনে হয় প্রতিটি সময় আমাদের জীবনের বর্ডারগুলোকে খেয়াল রাখতে হয়। তো আমরাও কিন্তু সে অর্থে সোলজার, যারা কজে থাকার জন্য নিত্যদিন চেষ্টা করে চলেছি। তো এটাই আজকে আমাদের টপিক, যে প্রত্যাশাবিহীন হয়ে বাঁচা। আমিও তোমার ওপর কোনো প্রত্যাশা করব না যে আমি একটা কাজ করছি, তুমি আমাকে এটা দাও, তুমি আমায় ভালোবাসো, তুমি আমায় দেখো, তুমি আমাকে, তুমি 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 এটা করো, এরকম। আবার আমিও যেরকম তোমার জন্য করব না, তুমিও করবে না। মানে এটা হচ্ছে একেবারে কজ যাকে বলে, মানে ভুল কজের একটা মারাত্মক, যেটা আমাদের ভিতরে মানে একেবারে ফান্ডামেন্টাল জায়গায় থাকে। এটা তো কোনো কারুর কোনো দায় নেই না। প্রত্যাশার প্রত্যাশার কোনো শেষ নেই। আজকে আমি জানা লোক যাদের প্রত্যাশা আছে তারা নিজের লোককে ছাপিয়ে গিয়ে পরের লোকের কাছেও কিন্তু প্রত্যাশা থাকে যে আমাকে দেখে না, আমার কথা শোনে না, এইগুলো সমস্ত কিন্তু প্রত্যাশা। এবং আমরা জেনেও যদি এটা মানুষকে না শেখাই বা মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে না দিই, তাহলে কিন্তু আবার আমাদের সেই রং কজই হবে যে আমি জেনে চুপ করে থাকলাম। তো হ্যাঁ, এটা থেকে আমি আমার একটা রং কজের কথা তোমায় বলছি। যেরকম ছোটোবেলায় আমার মেয়ে যখন আমার কাছে কিছু চাইতো, যেই মুহূর্তে চাইতো আমি দিতাম না, কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই জিনিসটা দেওয়ার আমার ইচ্ছে থাকতো, তা সত্ত্বেও দিতাম না। আমি বুঝতে পারতাম না যেটা কেন হয়। আজকে যখন আমি বৌদ্ধ ধর্ম নিয়ে চর্চা করি বা কজ অ্যান্ড এফেক্টের সাধনে আছি, তখন আমি বুঝতে পারি ওটা ফান্ডামেন্টাল, যে কেউ কিছু চাইলে দেব না। এটা আমার হয়তো এ জন্মে শুধু না, আমি হয়তো আগের জন্মেও এই জিনিসটা চর্চা করেছি। কেউ যখন চায় না, নিজে থেকে গিয়ে করি, সেখানে কোনো প্রত্যাশা নেই। আর যেখানে কিছু চায়, তুমি করো, তুমি এটা করো, তুমি ওটা করো, সেখানে যাব না বা যাই না। যেটা আমার একটা রং কজ হয়, এটার জন্য আমার একটা বিরক্তি আসে। এইটা খারাপ। এই বিরক্তিটা যাতে না আসে সেজন্য আমি কিন্তু এই পড়াতে থাকি, সমানেই নিজের যেটা শিখি সেটা শেখাতেও থাকি, পড়াতেও থাকি। তো সেটাই, মানে আজকে আমাদের প্রত্যাশার এইটাই যে প্রত্যাশাটা এমন একটা ফান্ডামেন্টাল রং কজ, যেটা আমাদের সংসার থেকে শুরু হয় এবং মানে প্রতিটি আমরা বলতে পারি যে আমরা তো সাধারণ মানুষ, একটু প্রত্যাশা কি আর থাকবে না? প্রথম কথা, কজে যদি থাকতে চাই তাহলে থাকবে না, একদম থাকবে না, এবং সেটাকে রোজ রোজ প্র্যাকটিস করতে হবে। আর যদি মনে করো যে না, আমি সাধারণ মানুষ, একটু প্রত্যাশা তো থাকবেই, তাহলে থাকুক। কেউ কাউকে বারণ করেনি বা কেউ কাউকে রোজ এখানে মানে গুরুমশাইয়ের মতো কেউ শেখাতে আমরা যাব না বা বলবো না। কিন্তু হ্যাঁ, যেটা সত্যি সেটা সত্যি, কজ কখনো অর্ধেক কজ হয় না, হয় পুরো কজ নয়তো কজ নয়। আমি অর্ধেক কজ করি মানে আমি অর্ধেক প্রত্যাশা করি, কিছু কিছু মানুষের কাছে করি, তা নয়। আমার স্বামীর কাছেও প্রত্যাশা থাকবে না, আমার সন্তানদের কাছেও প্রত্যাশা থাকবে না, কারুর কাছে আমার প্রত্যাশা থাকবে না। আমি করব, আমি যতটা পারবো করবো, এবং that two আমি তার জন্য thank you আশা করব না, আমি প্রত্যাশাই করব না, কেননা ওই যে প্রত্যাশাবিহীনভাবে ভালোবাসবো। এবার কথা হচ্ছে পুরোটাই নিজের ওপর।
এখানে কেউ মার্কস দেওয়ার নেই, তবে হ্যাঁ, জীবন দেখে কিন্তু বোঝা যাবে। তখন আমি অনেকটা শান্তিতে থাকতে পারবো, অনেক না পাওয়া জিনিস আমার এমনিতেই আমি পেয়ে যাব, আমি শ্রদ্ধা পাবো, ভালোবাসা এমনিতেই পাবো। তো এটাই আমার বলার ছিল।